শুভেন্দু একটু এদিকে ঘুরে, শুভেন্দু একটু এদিকে
চার লাখ ভোটে জগন্নাথ সরকার জিতবে, চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটে শান্তনু ঠাকুর জিতবে। আইন শৃঙ্খলা ঠিক থাকবে।
থাকে, নিয়ন্ত্রণে থাকে।
মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো ওই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল। সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিষ্কার লেখা আছে। আর আমি আবারও বলি, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা, একজনও নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি। এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত। আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বাষট্টি সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন। আইন খুব পরিষ্কার, রুলস পরিষ্কার, নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয়ই নেই। এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই, এনআরসি এনপিআর এর কোনো সম্পর্কই নেই। কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে দশ মিনিটে বলেছি। This is crystal clear. এবং গতকালই আমার কাছে বলছিলাম যে নোটিফিকেশন হবে, আমি ঠাকুরনগরে বলে এসেছিলাম যে আগামীকাল ডঙ্কা বাজবে, জয় হরি বল উঠবে। আবার প্রণাম করি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে।
আপনি কি ঠাকুরনগর?
তারা উনিশশো সাত আট সাল থেকে, আমি গতকালই ছিলাম তো, আমার সঙ্গে ঠাকুর আছে, ঠাকুর ঠাকুর নগর আর যাওয়া কেন, ঠাকুর তো আছে, বড় ভাই আছে আমার।
এই তো এইখানে রয়েছে তো, আমাদের সঙ্গেই আছে।
মমতা ব্যানার্জির উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া।
খারিজ করে দাও।
শুভেন্দু একটু এদিকে ঘুরে, শুভেন্দু একটু এদিকে।
চার লাখ ভোটে জগন্নাথ সরকার জিতবে, চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটে শান্তনু ঠাকুর জিতবে। এগারোটা মতুয়া লোকসভা কেন্দ্রে নমশূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু, কারোর ভোট রাষ্ট্রবাদী মুসলিম আমাদের বাইরে যাবে।